আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থী, আজকে আমি শেয়ার করছি একশো দুই পৃষ্ঠার গণিত পাঁচ নং। পাঁচ নংয়ে আছে খালি ঘর পূরণ করো। তো দেখো কিভাবে করতে হবে। পাঁচ নং, পাঁচের হচ্ছে খালি ঘর, খালি ঘর পূরণ করো। একে আছে দেখো খালি ঘর, নিচে আছে তিন যোগ এক পাঁচ সমান তেরো বাই পনেরো। এখন দেখো আমাদের এই যে খালি ঘরে কত বসবে সেটা আমাদেরকে বের করতে হবে। এখন খালি ঘরে কত বসবে এটা বের করতে হলে আমাদের কি করতে হবে, যেহেতু এই যে মাঝখানে সমান চিহ্ন আছে, এই যে এই জন্য এখানে আমাদের বা চিহ্ন বা দিতে হবে। কি লিখতে হবে? বা, বা দিয়ে আমরা কমা দিব, দিয়ে খালি ঘর এখানে আমি রাখবো, রেখে এই পাশে এই যে সমান চিহ্ন দিয়ে এটা লিখব তেরো বাই পনেরো। এখানে যোগ চিহ্ন আছে, এই যে সংখ্যাটা আমি কি করব, এই ভগ্নাংশটা আমি এখানে যোগ চিহ্ন আছে এই পাশে সমানের এই পাশে গেলে বিয়োগ চিহ্ন হবে। ভালো করে বুঝে নিও। দেখো প্রথমে আমি এই খালি ঘরের মান বের করতে হবে, এই জন্য আমি খালি ঘরটা এখানে রেখে দেব। তারপর সমান চিহ্ন দিয়ে এখানে যেটা আছে ওইটা লিখবো, লিখে এই যে এই পাশের সংখ্যাটা আমার ভগ্নাংশটা আমার কি করতে হবে, এই সমানের এই পাশে নিতে হবে। তো নিতে হলে এখানে যদি যোগ থাকে সমানের পাশে গেলে বিয়োগ হবে, আর যদি এখানে বিয়োগ থাকতো তাহলে যোগ হতো। তারপর দেখো বা দিয়ে কমা দিব, তারপরে খালি ঘর তিন আছে তিন লিখবো সমান। এখন এই যে পনেরো আর পাঁচের লসাগু করব, তো যেহেতু পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করা যায়, তিন পাঁচা পনেরো, এজন্য আমরা সহজভাবে লসাগু করলে পাঁচ এবং পনেরো লসাগু হবে পনেরো। পাঁচ এবং পনেরোর মধ্যে যেটা বড় ওইটাই হবে লসাগু। আলাদাভাবেও তোমরা করতে পারো পাঁচ এবং পনেরো লসাগু। তো আমরা সহজভাবে পাঁচ এবং পনেরো লসাগু পনেরো হবে, কারণ পাঁচ দিয়েই পনেরোকে ভাগ করা যায়। এখন দেখো এই পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে কত হয়, এক। পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক হবে ভাগফল। সেই ভাগফল একের সাথে তেরো গুণ করব, তাহলে কত হবে, তেরো একে তেরো বিয়োগ এই পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করব, কত হবে, তিন পাঁচা পনেরো, তিন হবে। তিনকে আবার এক দিয়ে গুণ করব, তাহলে কত হবে, তিন একে তিন।
বা খালি ঘর তিন সমান, এখন দেখো এখানে পনেরো, পরে তেরো থেকে তিন গেলে কত থাকে, এই যে তিন থেকে তিন গেলে শূন্য আর একের এক থাকবে। বা এখন আমরা কোনাকুনি গুণ করব, এরকম কোনাকুনি। তাহলে আমরা খালি ঘরটা আগে রাখি, খালি ঘর গুণ এখানে কত আছে পনেরো, এ পাশের উপরেরটা আর এ পাশে নিচেরটা গুণ করব। পরে এ পাশের তিন গুণ হচ্ছে কত, এই যে দশ, বা খালি ঘর গুণ পনেরো, এখন তিন দশ কত হয়, এই যে তিনে শূন্য শূন্য তিন একে তিন, তিরিশ, বা খালি ঘর সমান তিরিশ। এ পাশে যে পনেরো আছে, এই পনেরোর আগে কি আছে গুণ, তো গুণ থাকলে সমানের ওই পাশে গেলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। তাহলে তিরিশ ভাগ কত পনেরো, বা খালি ঘর সমান, এখন তিরিশকে পনেরো দিয়ে গুণ ভাগ করলে কত হয়, পনেরো দুগুণে তিরিশ, দুই হয়। আমি ভাগটা করে দেখালাম না, সুতরাং এটা লিখবো আবার, এই যে এখানে যে প্রশ্নটা আছে এই যে এটা আমরা লিখবো, সুতরাং এখানে লিখবো, সুতরাং খালি ঘর নিচে তিন যোগ এক বাই পাঁচ সমান তেরো বাই পনেরো। এখানে কত পেলাম আমরা খালি ঘরে দুই, এই যে এখানে দুই পেলাম। আশা করি এটা বুঝতে পেরেছো।